আপনার কাছে যেটা জানতে চাচ্ছি যে এই যে টেকনিক্যাল জায়গাটা আছে, এটা আপনার রপ্ত করতে কত সময় লেগেছিল?
বিশেষ করে আমি যদি জল রঙের কথা বলি, আমি জল রং করছি অলমোস্ট, মানে জল রং করছি অনেক আগে থেকে, কিন্তু জল রংটা জল রং এবং এটা কিভাবে আঁকতে হয় সেটা বোঝার পর থেকে আমি হয়তো 6 থেকে 7 বছর হচ্ছে আমি বুঝে শুনে জল রং করছি আর কি।
হুম। ওয়াও!
কিন্তু আমি যে চেষ্টায় আছি, যে জিনিসটা আমি অ্যাচিভ করার ট্রাই করি আমার প্রতিটি ছবিতে, আমি এখনো সেই জিনিসটার দেখা পাইনি। আমি জানি না কবে পাবো বা আদৌ পাবো কিনা। এবং আমি কথা বলে দেখলাম যে যারাই জল রং করেন সবাই এই সমস্যায় ভুগেন, তারা কখনো তাদের ছবিতে সন্তুষ্ট হন না।
হ্যাঁ, এক্সাক্টলি।
কিন্তু মানুষ হয়তো বলছে যে আপনার ছবি খুবই সুন্দর, খুব ভালো লাগছে, কিন্তু আমার মনে সেই শান্তিটা এখনো আমি পাইনি।
এই
কাজেই সেটাই আমি বলছিলাম যে আমার মনে হয় প্রতিটি শিল্পী খুবই ক্ষুধার্ত অবস্থায় থাকেন যখন ছবি আঁকেন, এবং তারা যে কি চান তা মানে আমরা তো আসলে একজন মানুষ, আমি সবসময় এটা ভাবি যে একজন মানুষ মূলত তিন ভাবে আমরা ছবি আঁকি।
হুম।
এক হচ্ছে আমরা যখন দেখি তখন আমরা ছবি আঁকি, একদম সাধারণ মানুষের দেখা, একজন আর্টিস্টের দেখা অনেক পার্থক্য আছে।
অনেক ডিফারেন্স থাকে।
তো আমরা যখন দেখা শুরু করি কোন একটা সাবজেক্ট, মূলত তখন থেকে আমাদের আঁকাটা শুরু হয়ে যায়।
হুম।
এই একটা আঁকলাম। আরেকটা হচ্ছে আমরা মস্তিষ্কের ভেতরে আঁকি একটা সাবজেক্ট, আমরা যখন দেখি সেখানে হয়তো এমন অনেক বিষয় থাকে যা আমরা আঁকতে চাই না বা আঁকলে সুন্দর লাগবে না। একটা ইলেকট্রিক তারের খুঁটি আমরা হয়তো বাদ দিয়ে যেতে চাই, অথবা এখানে একটা গাড়ি ছিল না, আমরা একটা গাড়ি বসিয়ে দিই, একটা রিক্সা বসিয়ে দিই।
হুম।
এই যে প্রসেসটা ব্রেনের মধ্যে চলতে থাকে, এটাও কিন্তু এক ধরনের আঁকা, এবং এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আঁকা। কাগজে আমরা যেটা আঁকি, যেটাকে আমরা মূলত মানে শিল্প বা চিত্রকর্ম বলি, সেটা হচ্ছে অত্যন্ত অগুরুত্বপূর্ণ একটা প্রসেস। মূল প্রসেসটা কিন্তু মানুষের ব্রেনের মধ্যে হয়ে যায়।
এক্সাক্টলি।
হ্যাঁ, এখন এখন সেই ব্রেনের যে আমরা যেরকম করে ভাবি সেটা কাগজে বা ক্যানভাসে ফুটিয়ে তোলাটা হচ্ছে খুবই কঠিন। এবং আমার মনে হয় কোনো শিল্পী হয়তো একবার দুইবার জীবনে এই সুন্দর মুহূর্তটা আসে, কিন্তু বেশিরভাগ সময়ই হয়তো কখনোই, আমি যতটুকু জানি যে তারা সন্তুষ্ট হতে পারেন না যে আমি যা ভেবেছি তা আমি আঁকতে পেরেছি। এই আফসোসটা হয়তো থেকে যায় আসলে।
আপনি কি আমাদের সাথে শেয়ার করবেন বা এটার কি কোনো ভাষা আছে যে ওই বিষয়টা কি, ওই ডিসস্যাটিসফ্যাকশন হচ্ছে আপনি বারবার করে ফিল করতেছেন হয়তোবা এর পরের ছবিটা বা এর পরে আমি যখন আঁকবো দেন হয়তোবা সেই স্যাটিসফ্যাকশন এর জায়গাটা তৈরি হবে। মানে এই বিষয়টা আসলে কি? Can you please explain?
হ্যাঁ, অবশ্যই। আমরা আসলে মানে আমরা তো জন্মেছি মানুষ হয়ে, আমাদের হাত পা ইত্যাদি আছে।
Hmm.
আপনি একটা শিশু যখন জন্মায়, তখন একটা শিশুর সামনে এরকম একটা রুমাল যদি এরকম নাড়াচাড়া করেন, দেখবেন সে রুমালটা ধরতে পারছে না। সে হয়তো রুমালটা হয়তো আছে এদিকে, সে দেখবেন হাত বাড়াচ্ছে ওইদিকে। এর মানে কি?
Exactly.
এর মানে হচ্ছে হাতকে কিভাবে ব্যবহার করতে হয় তা কিন্তু সে তখনও শেখেনি।
না।
এই যে আমরা আমাদের যে চোখ আমরা দেখি, এই দেখা এবং শিল্পের দেখার মধ্যে তফাৎ আছে। ওই দেখাটা আমাদের শিখতে হয়। হাত দিয়ে কিভাবে আঁকতে হয়, হাতে হাত, আঙ্গুল, পেন্সিল কোথায় ধরতে হয়, এগুলো হচ্ছে সবই আমাদের শিখতে হয়। এই জিনিসগুলো মস্তিষ্ক হাতের থেকেই দ্রুত শিখে ফেলে। ফলে অনেক সময় আমাদের মস্তিষ্কের সাথে হাত ব্যালেন্স করতে পারে না, কাজেই আমরা যা ভাবি তা হয়তো আমরা আঁকতে পারি না। কিন্তু চর্চার ফলে অনেকটাই কাছে একজন শিল্পী যেতে পারেন, যা তিনি ভাবছেন তা চিত্রকর্মে বা পেপারের মধ্যে সেটা রূপ দিতে পারেন। তো আমার মনে হয় প্র্যাকটিস এখানে একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। প্র্যাকটিসের কারণে ব্রেন এবং হাতের যে ইমব্যালেন্সের যে দূরত্বটা আছে ওটা অনেক কমে যাবে, ওটা অনেক কমানো সম্ভব। কিন্তু আমার একটা সংশয় থেকেই যায় যে আদৌ কি কোনো শিল্পী কখনো পুরোপুরি সন্তুষ্ট হতে পারেন কিনা তার নিজের ছবিতে, এটা একটা প্রশ্ন থেকেই যায়।
না, এটা আসলে একদম বাস্তবিক ব্যাপার, কারণ আমরা যদি দেখি স্টেরি নাইট কত ফেমাস একটা পেইন্টিং সারা ওয়ার্ল্ড ওয়াইড। তো ভ্যান গগ হচ্ছে যখন একটা মাত্র পেইন্টিং তার জীবদ্দশায় সেল করে, কত অদ্ভুত একটা ব্যাপার। তো সে কিন্তু এঁকেই গেছে, হয়তোবা সেই স্যাটিসফ্যাকশনের জায়গায় তার মাথায় ছিল যে হ্যাঁ হয়তোবা এবারের ছবিটা সেই বেস্ট একটা আউটকাম দিবে বা তার স্যাটিসফ্যাকশনটা হয়তোবা আসবে, কিন্তু আলটিমেটলি আসলে সেই স্যাটিসফ্যাকশনের জায়গাটা আসে না কোনো শিল্পীর ক্ষেত্রেই।
হুম হুম।
এটাই হচ্ছে ফরমেশন, যার কারণেই এতগুলো আর্টওয়ার্ক ক্রিয়েট হয়। হ্যাঁ, মানে এটা কিন্তু it's not
হ্যাঁ, আমাদের বিখ্যাত ইমপ্রেশনিজম বা পোস্ট ইমপ্রেশনিজমের বিখ্যাত শিল্পী ক্লদ মনে, তিনি কিন্তু জীবনের শেষ 20 বছর শুধু শুধু শাপলা ফুল এঁকেছেন। 20 বছর একজন মানুষ শাপলা ফুল কেন এঁকেছেন? আপনি মানে বোঝাই যায় যে ক্ষুধাটা এবং অতৃপ্তিটা কি পরিমাণ ছিল যে একজন মানুষ 20 বছর শুধু শাপলা এঁকে যান, কিন্তু কখনো তিনি তৃপ্ত হতে পারেননি, তিনি সন্তুষ্ট হতে পারেননি। তার ক্ষুধাটা কিন্তু কখনোই মরে যায়নি, তিনি আজীবন ক্ষুধার্ত অবস্থায় শাপলা একের পর এক এঁকে গিয়েছেন। এটা একটা বিরাট উদাহরণ আমাদের সামনে যে একজন শিল্পী কখনো তৃপ্ত হতে পারেন না, তার ক্ষুধা কখনো শেষ হবার নয়।